See you tomorrow morning. এর বাংলা হচ্ছে কাল সকালে দেখা হবে। টুমোরো মানে আগামীকাল, মর্নিং মানে সকালে, সি ইউ মানে দেখা হবে। এরপর আছে আমি এখন মুক্ত আছি। I am free now. I মানে আমি, ফ্রি মানে মুক্ত, নাও মানে এখন। আমি আপনার জন্য অপেক্ষা করব। I will wait for you. Wait মানে অপেক্ষা, ফর you মানে আপনার জন্য বা তোমার জন্য, আই মানে আমি। যদি তুমি আসো। If you come. If মানে যদি, ইউ মানে তুমি, কাম মানে আসো। আমি শেষ করেছি। I have completed. Completed মানে শেষ করা, আই মানে আমি। আমি জানি না। I do not know. Know মানে জানি না, do not মানে না, আই মানে আমি। তুমি চিন্তা করো না। You do not worry. Do not মানে করো না, ওয়ারি মানে চিন্তা, ইউ মানে তুমি। তুমি আমার ঠিকানায় আসো। You come to my address. My address মানে আমার ঠিকানা, কাম মানে আসো, ইউ মানে তুমি। আমি তোমাকে ঠিকানা পাঠাচ্ছি। I am sending you the address. Address মানে ঠিকানা, সেন্ডিং মানে পাঠানো, আই মানে আমি, ইউ মানে তোমাকে। তোমার সমস্যা কি? What is your problem. Problem মানে সমস্যা, হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার। তারপর আছে তুমি একদিন ছুটি পাবে। You will get one day off, মানে ওয়ান ডে অফ মানে একদিন, গেট মানে পাওয়া, ইউ মানে তুমি। 7 দিন পর কাজে আসবে। Will come to work after 7 days. 7 days মানে 7 দিন, আফটার মানে পরে, ওয়ার্ক মানে কাজে বা কাজ। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can not believe it. Believe it, believe মানে বিশ্বাস, ইট মানে এটি, can not মানে পারছি না। আমি আজ যেতে পারবো না। Can not go today. Can not মানে পারবো না বা কিছু পারবো না, গো মানে যাওয়া, টুডে মানে আজ, আই মানে আমি।
আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. Waiting মানে অপেক্ষা করা, আই মানে আমি, ফর you মানে তোমার জন্য। তারপর আছে তোমার কত টাকা প্রয়োজন? How much money do you need? এখানে নিড হচ্ছে প্রয়োজন, ডু মানে কত, মানি মানে টাকা। আপনি কি খুঁজছেন? What are you looking for? Looking মানে খোঁজা, হোয়াট মানে কি, ফর মানে জন্য বা এই বিষয়ের জন্য। আমি আমার ফোন খুঁজছি। I am looking for my phone. My phone মানে আমার ফোন, লুকিং মানে খোঁজা।